দুইটা দুইটা ভয়ঙ্কর পাপের কথা বলে দেই এই দুইটা পাপে যারা আসক্ত হয়ে আছে তারা তবা করে ফিরে আসলে পরেও সারা জীবন তাদেরকে এটা সাফার করতে হবে তবা করে ফিরে এসেছেন মনে করে তারপরেও আপনাকে সারা জীবন এই পাপের ফলটা ভোগ করতে হবে এক মাদক দ্রব্য করেছেন তবা করেছেন ফিরে এসেছেন আল্লাহ হয়তো মাফ করে দিয়েছেন

অস্ত মৈথুন অভ্যস্ত এরা যদি তওয়াবা করে ফিরে আসে শরীরের যে ক্ষতিটা হয়েছে এটা পূরণ হবে না এখানে আপনার দেহের ক্ষতি আপনার মস্তিষ্কের ক্ষতি আপনার পরিবারের ক্ষতি এমন আপনি যদি পরবর্তীতে গিয়ে পরিবার গঠন করতে চান আপনি সুখী পরিবারও গঠন করতে পারবেন না কারণ ভিতর থেকে আপনি নিজেকে শেষ করে দিচ্ছেন গোপন পাপে লিপ্ত হবেন না আপনি যৌবনকে ধরে রাখেন ইনশাল্লাহ দেখবেন আপনি সারা জীবন এনজয় করতে পারবেন কিন্তু যদি এখন নিজেকে শেষ করে ফেলেন এখন নিজেকে শেষ করে ফেললে আপনি বিয়ে করলে পরেও দেখবেন আপনি পস্তাচ্ছেন ওই যে কলিকাতা হারবালে যেতে হবে মডার্ন হারবালে দৌড় দিতে হবে আর সব হারবাল টারবাল খেয়ে লাভ হয় না কারণ কি কারণ আল্লাহ প্রদত্ত যে নেয়ামত সেটা আপনি নষ্ট করে ফেলেছেন এখন এইটা আর আপনি ক্ষতিপূরণ দিতে পারেন অতএব জীবনটাকে সিরিয়াসলি নেন দেখেন আমার মতো বয়সে আমার চেয়ে প্রায় দশ বছর বয়স আগেই তার এক জিয়াদ জিয়াল স্পেন জয় করেছেন আমার যে বয়স এখন চলছে তিরিশ পার হয়ে গেছে এর চেয়ে আরো প্রায় দশ বছর আগে মোহাম্মদ বিন কাসিম এই সিন্ধু জয় করেছিল এখন ইসলাম আপনি ভোগ করছেন এটা তাদের ফল তাদের এই জিহাদের ফল তো এখন আমাদের এই যে বিশ বছর তিরিশ বছরের যুব সমাজের দিকে তাকায় দেখেন একবার তাকায় দেখেন চেহারা গুলো দেখেন চেহারা দেখেন এক একটা চেহারা দেখেন চেহারায় নূর নাই নষ্ট হয়ে গেছে নামাজ নাই চোখ গুলো বসে যাচ্ছে কারণ সারা রাত জেগে থাকছে ওই যে টিকটক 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 হ্যাঁ গল্প রাত্রেবেলা দেখবেন রাত্রেবেলা শহর যেন জীবিত হচ্ছে রাত্রেবেলা ক্যারাম খেলে রাত্রে লুডু খেলে সারাদিন আপনি কি জানেন সারা রাত কে জেগে থাকে সারাদিন কে সারা রাত কে ঘুমায় আর সারা দিন কে জেগে থাকে সারা রাত জেগে থাকে কুকুর এবং সারাদিন ঘুমায় কুকুর আর দেখবেন আপনি বিড়ালকে দেখবেন ও কিন্তু রাত্রে ঘুম এবং দিনের বেলা অ্যাক্টিভ পাখিকে দেখবেন পাখি সন্ধ্যা হলো যেই সূর্য ডুববে পাখি একদম করে দেখেন না পাখি করে আর যেই ফজর হবে পাখি আর আসলাম হয়তো বা এই কারণেই আল্লাহ ভালো জানেন তিনি বলেছেন এমন কিছু মানুষ জান্নাতে যাবে যাদের মনটা হবে পাখির মতো দেখেন পাখি কি করে একদম সন্ধ্যা হলো ভালো ঢুকে যেই ফজর হবে একদম ফজরের আগে আগে সে বেরোয় পাখির মতো হওয়ার চেষ্টা করে পাখির মতো লাইফ আছে এবং সে সারাদিন পরিশ্রম করে রিজিকের জন্য করে না আল্লাহ পাক পাখিকে রিজিক দেন কি চাকরির মতো দিয়ে না ব্যবসার মতো দিয়ে কিভাবে সে রিজিক পায় তাওয়াক্কুল তাওয়াক্কুল আল্লাহর প্রতি তাওয়াক্কুল আর তাওয়াক্কুল করে কি সে ঘরে বসে থাকে না রিজিক সার্চ করে রিজিক তালাশ করে আপনিও রিজিক তালাশ করেন আল্লাহ পাক রিজিক দিবে ইনশাআল্লাহ প্রিয় যুবক ভাইরা আল্লাহর ওয়াস্তে তওবা করেন যারা যারা মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট আছেন বা থাকার সম্ভাবনাও ছিল যে ধার কাছেও যাবেন না কথা করছেন তো এবং গোপন পাপে লিপ্ত হবেন না মুসলিম তরুণ যুবকদেরকে উদ্দেশ্যে বলছি যে আপনারা কায়িক পরিশ্রম করেন কায়িক পরিশ্রম করেন পাঁচ অক্ত সরারটা আল্লাহর বাস্তে নামাজে মসজিদে এসে পড়েন বেশি কিছু করতে বলছি না ভাই আমার কথা শোনেন বেশি কিছু করতে বলছি না আল্লাহর বাস্তে পাঁচ ওয়াক্ত নামাজটা মসজিদে পড়েন পারবেন না আচ্ছা ডেইলি দশটা পৃষ্ঠা করে কোরআন তেলাবাদ করেন পারবেন আল্লাহ তোفيق দান। ডেইলি টাকা করে সৎকা করেন পারবেন? আচ্ছা। প্রত্যেকদিন কিছু দাওয়াতি কাজ করেন। আমর বিল মারুফ সৎকানের আদেশ করবেন। নাহি আনিল মুনকার অসৎকা নিষেধ করবেন। পারা যাবে? আচ্ছা। আপনি হালাল রিজিকের একটা সন্ধান খোঁজার চেষ্টা করেন। পারবেন? ইনশাআল্লাহ। পড়াশোনায় নিজেকে ব্যস্ত রাখেন। লেখা নিজেকে ব্যস্ত রাখেন। যদি এর পাশে আপনি সময় পান আমি বলবো আপনি খেলাধুলা করুন। যদি সময় কিছু বের করতে পারেন কায়িক কিছু পরিশ্রম করেন প্রয়োজনে কিছু কসরত করেন জিম করেন খেলাধুলা করেন তারপরেও বর্নে যায় না তারপরেও গার্লফ্রেন্ডের পিছনে সময় নষ্ট করেন না তারপরেও যে টিকটক ফেসবুক ইউটিউব দিয়ে পুরো ভাইডিও ওগুলো হচ্ছে খেলাধুলা করা অনেক ভালো আছে অ্যাটলিস্ট আপনি ফিজিক্যালি ফিট থাকবেন অনেকে বলতে পারে যে এটা না করলে হয় না মাঝে গাছ সময় নষ্ট আমি মনে করি এখনকার যুবকরা যেসব পথে সময় নষ্ট করছে এর চাইতে অ্যাটলিস্ট খেলাধুলা করলে ভালো ছিল একটা সময় ছিল না আজকে থেকে দশ বছর আগে প্রচুর খেলা হতো না ক্রিকেট হতো ফুটবল হতো এই ব্যাডমিন্টন হতো শীতকালে তাই না খেলার লিপ্ত থাকলে কিন্তু আমাদের মধ্যে একটা লিপ্ততা একটা বন্ড তৈরি একটা বন্ড আমরা অনেক টুর্নামেন্ট খেলতাম খেলতাম না এখন দেখবেন কিচ্ছু নাই সব খালি ফোন সারাদিন কি ফোন এটা আরও কি ড্যাঞ্জারাস না এভাবে তাদের ফিজিক্যাল বডিটা নষ্ট হচ্ছে মেন্টাল স্ট্রেংথটাও নষ্ট হচ্ছে এর চেয়ে বরং তারা যদি কোনো কসরত করে এটা অনেক ভালো হবে এটা আমার মন আমি কোরআন শুনল থেকে মনে কথা বলছি না আপনার বোঝার তরফে দেখ